আচ্ছা ঠিক আছে।
অতিথিবৃন্দকে বলবো দয়া করে একটু আপনারা আপনাদের চেয়ারে গিয়ে নিজ নিজ আসনে গিয়ে একটু দয়া করে বসবেন। যেহেতু এটা ননদ ভাবির বিষয়, তো আমি তো আর এখানে মাঝখানে কোনো কিছু বলতে পারি না। উনি বলছে উনি ওয়াদা রক্ষা করবে কিনা সেটা ওনাদের বিষয়। যাক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকে।
Hello
Hello hello hello hello, একটু ইয়ে দিয়ে না আমারে রসকস না, একটা অন্য গান গাই তারপরে গাই। আমাকে একটা গান গাওয়ার জন্য বলছে, কিন্তু আমি দুইটা গাইতে চাই, কি বলেন আপনারা? না করলে কাজ হবে না। আমি দুইটার অনুমতি নিয়ে নিছি অলরেডি, কারণ সবাই একটা করে গাইছে, পরে যে বলবেন না একটা করে নাইমা যান, এটা কিন্তু বলতে পারবেন না। অলরেডি দর্শক বলছে আমি দুইটা গাবো, তাই না? কারণ এই দরবারে আসি, এটা তো শুধু গান না, এটা আমার ডিউটি। বছরে যদি এই ডিউটি পালন আমি না করি তাহলে কি হবে আমার বলেন তো? কিছুই হবে না। তা এখন মাতালের দরবারে আমার ভক্তি রেখে তার ভক্তবৃন্দ আশেকান যারা আছেন সকলের প্রতি সালাম ভক্তি রেখে, রিপন সবসময় বলে আমারে, বলে কমন গান তো সবসময় গানই, একটা আনকমন শোনায়েন। দরবারে আসলে তো দরবারি গানই গাইতে হয়, মাতালের গানই লেখা গানই গাই সবসময়। তা যেহেতু আনকমন কয়, ছোট্ট করে একটা আমার গাওয়া গানই, আনকমন না, আমার গাওয়া একটা ছোট্ট গান শোনাই, তারপরে একটা দয়ালের গান করে বিদায় নিব, তাই না? তোমায় কত ভালোবাসি দয়াল রে, মাতাল বন্ধু রে, দয়াল রে আমার, আমি তোমায় কত ভালোবাসি, আমার এই অন্তর জামি জানে। আমি মরলে কবর দিও ওই বুকের গোরস্থানে। মাতাল রে,
আরে আরে
আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, অন্তর জামি জানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া আমার আপন নেই তো ভবে কে। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া আমার আপন নেই যে ভবে কেউ, বাধায় আছে পরাণ আমার, বাধায় আছে পরাণ আমার তোমারই পরাণে। আমি মরিলে কবর দিও বুকের গুরুস্থানে। দয়াল রে, আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে।
দয়াল রে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
দয়াল রে,
আমি
মরলে কবর দিও
বুকের গোরস্থানে।
এত সাধে জীবন আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধে জীবন আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বারে বারে জনম নিব, বারে বারে জনম নিব তোমার প্রেমের টানে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে। মাতাল রে, আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে।
বন্ধু রে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
দয়াল রে, আমি মরলে
কবর দিও বুকের গোরস্থানে।
ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া আমার আপন নেই যে ভবে কে।
আরে
ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া আমার আপন নেই যে ভবে কেউ। বাধায় আছে পরাণ আমার, বাধায় আছে পরাণ আমার তোমারই পরাণে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে, দয়াল রে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, অন্তর জামি জানে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে, মাতাল রে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে, দয়াল রে। আমি মরলে কবর দিও বুকের গুরুস্থানে, বন্ধুরে। আমি মরলে কবর দিও ওই বুকের গুরুস্থানে।
ধন্যবাদ। আমাদের মাননীয়।